আসসালামু আলাইকুম, শুভ সকাল। কেমন আছেন সবাই? চা জাল হচ্ছে, এটা দেখানোর বিশেষ উদ্দেশ্য হচ্ছে এই চা তো আমি খাবো, খাওয়ার পরে এই পাতিটাকেও কাজে লাগাবো। তো কিভাবে এই পাতিটাকে কাজে লাগাই চলুন দেখে নেওয়া যাক। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার ছোট্ট বাগানে ছোট ছোট গাছ, আর এটার পরিচর্যার একটা অংশ এই যে দেখা যাচ্ছে গাছের খাদ্যের সংস্থান করার চেষ্টা করি। সকালবেলা এক কাপ আদা চা আমার খুবই পছন্দ। তো আমার আদা চা খাওয়ার বিশেষ কৌশলটাও দেখাচ্ছি। আদাটাকে একটু ছেঁচা করে নিলে সেই চা খেতে অনেক ভালো লাগে। এই ছেঁচা আদা দিয়ে দিলাম চায়ের মাঝে। এখন আমি উপর থেকে চা খেয়ে, চা খাওয়া তো হয়ে গেল। তো চলুন দেখা যাক চা পাতিগুলো আমি কি করি আসলে। রোদ প্রায় উঠবে উঠবে ভাব, এখনো দেরি আছে, সূর্য একটু উপরে উঠেছে। আর আমি এই যে চা পাতি নিয়ে চলে এসেছি অলরেডি এটার প্রপার ইউজ করার জন্য। তো এই যে দেখছেন আমার স্ট্রবেরি গাছ, মাশাআল্লাহ গাছটা স্ট্রবেরি ফল দিতে শুরু করেছে। দেখা যাচ্ছে বেশ কয়েকটা ফুল। এখন আমি এই চা পাতিগুলো এখানে দিয়ে দিচ্ছি। আগের চা পাতিও দেওয়া আছে। আমাদের যেমন খাবারের দরকার আছে, পুষ্টির দরকার আছে, গাছের কিন্তু দরকার আছে। তো এই চা পাতিটা দিলে হয় কি, মাটির সঙ্গে মিশে অনেকটা মাটি নরম হয়। আমি জানি না কতটুকু পুষ্টি পায়, তারপরেও সম্ভবত এটা গাছের জন্য খুবই ভালো। অনেককেই বলতে শুনেছি যে গাছের চা পাতি দিলে গাছ ভালো থাকে গাছের গোড়ায়। আমি সেই চা পাতিগুলো গাছের গোড়ায় দিই রেগুলার। তো এইভাবে মাটি শহরে যেমন হয়, মাটি কিন্তু খুবই পরিমাণ কম থাকে, মাটির পরিমাণ খুবই কম থাকে শহরে। এই ঢাকা শহরে মাটি পাওয়াটা তো খুবই কঠিন একটা কাজ বলা চলে। তো মাটির সঙ্গে যখন চাপাতি মিশিয়ে দেয়া হয় বা প্রতিদিন রেগুলার এই চাপাতিগুলো এখানে দেওয়ার কারণে মাটির পরিমাণ একটু বাড়ে, যার জন্য গাছ আসলে গাছের বৃদ্ধিতে মাটির দরকার, সেটা তো সবাই জানে, অপরিহার্য। তো আমার স্ট্রবেরি গাছটার জন্য সবাই দোয়া করবেন যেন অনেক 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 ফল দেয়, আপনাদেরকে দাওয়াত করে খাওয়াতে পারি। ভাঙা গলার কথা শুনতে কার কাছে কেমন লাগছে জানি না। দেখুন আমার গাছে কিন্তু বেশ কয়েকটা কয়েকটা স্ট্রবেরি ফুল দেখা যাচ্ছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা দেখতে পাচ্ছি আমি। দোয়া করবেন যেন অনেক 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 স্ট্রবেরি হয়, যেন আপনাদেরকেও খাওয়াতে পারি, তাই না? সবার দাওয়াত রইল এই ভবিষ্যৎ স্ট্রবেরির জন্য। আসসালামু আলাইকুম, শুভ সকাল। আমার ছোট্ট বাগানে ছোট ছোট গাছ, আর এটার পরিচর্যার একটা অংশ। এটা একটা স্ট্রবেরি গাছ, যারা চিনেন তারা হয়তো এতক্ষণে বুঝতে পারছেন। এই যে দেখা যাচ্ছে স্ট্রবেরির ফুল, আরও কয়েকটা আছে, ওই যে ছোট ছোট কলি আছে। আর চা রান্না করার যত চা পাতিগুলা হয় সেগুলো আমি ফুলের টবে দিয়ে গাছের খাদ্যের সংস্থান করার চেষ্টা করি।